বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকের পদ থেকে পদত্যাগ করেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ও কোচ খালেদ মাসুদ সুজন। আর তার জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক হিসেবে আছেন তামিম ইকবাল। ইংল্যান্ডের কাউন্টি লিগে দ্বিতীয় ইনিংসে অবিশ্বাস্য বোলিংয়ে আগ্রাসনী সেলিব্রেশন করলেন সাকিব আল হাসান, যেখানে পরপর উইকেট নিয়ে বিধ্বস্ত করে দিয়েছেন প্রতিপক্ষ ক্লাব সামারসেটকে। 21 ওভার বল করে সাকিব আল হাসান এক মেডেনের সাথে 4 উইকেট তুলে নিয়েছেন আজম। প্রথম ইনিংসেও 4 উইকেট তুলে নিয়েছিলেন, আর আজ চতুর্থ উইকেট নিয়েই সাকিব দেখিয়েছেন আগ্রাসী মনোভাব, উল্লাস করেছেন রীতিমতো। মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে চমকে দিল। মোহাম্মদ সাইফুদ্দিন এবার যাচ্ছেন বিদেশি লিগে খেলতে, যেখানে যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেটের দল আটলান্টা ফায়ার সরাসরি চুক্তিতে দলে ভেড়ালো মোহাম্মদ সাইফুদ্দিনকে। শুরু হয়েছে এই টুর্নামেন্টটি, আর এই টুর্নামেন্টে আটলান্টা ফায়ারের হয়ে মাঠে নামবেন মোহাম্মদ সাইফুদ্দিন। দীর্ঘদিন পর সাকিব তামিমের দ্বন্দ্বের আসল রহস্য এবার সবার সামনে বেরিয়ে আসলো। মিরাজের কারণেই আজ সাকিব তামিমের দ্বন্দ্ব। মূল ঘটনাটি কি ছিল? 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে জুয়ারি দীপক আগারওয়ালের সাথে প্রথম সাক্ষাৎ করেন সাকিব আল হাসান। লন্ডনের একটি রেস্টুরেন্টে দেখা করেন তারা। আগারওয়াল সাকিবকে বলেন বাংলাদেশের আরো কিছু খেলোয়াড়কে তার সাথে যোগাযোগ করাতে। সাকিব আল হাসান মেহেদী হাসান মিরাজকে আগারওয়ালের সাথে দেখা করতে বলেন। মিরাজ সেটা তৎকালীন ওয়ানডে সহ অধিনায়ক তামিম ইকবালকে জানান। তামিম তৎক্ষণাৎ মিরাজকে তা করতে নিষেধ করেন এবং তিনি তৎকালীন বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনকে জানান। আর নাজমুল হাসান পাপন সাথে সাথেই ব্যবস্থা নেন সাকিবের বিরুদ্ধে। সে সময় বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ খেলছিল, আর ওই ম্যাচে সাকিবকে রাখা হয়নি। এরপর থেকেই তামিম সাকিবের দ্বন্দ্বের শুরু। হঠাৎ করেই বিসিবিতে দেখা গেল ক্রিকেটার নাসির হুসাইনকে। বাংলাদেশ ক্রিকেটে পরিচিত মুখ নাসির হুসাইনের আরও দীর্ঘ 7 মাসের শাস্তি রয়েছে। এবারের বিপিএল তিনি খেলতে পারবেন না। তবে নাসিরকে দেখা যাচ্ছে একটু মোটা হয়েছেন, হয়তো প্র্যাকটিসও ঠিকমতো করেন না। তবে অচিরেই তিনি মাঠে ফিরবেন এবং দাপট দেখাবেন।
That's caught and bowled. Jack Leach has got him. Shakib Al Hasan.